নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি একদম ঝরঝরে চিঁড়ের পোলাও। আজকে চিঁড়ের পোলাওয়ের এই রেসিপিটা দেখার পর চিঁড়ের পোলাও বানাতে আর কোনো অসুবিধাই থাকবে না। এই রেসিপিটা দেখার পর তোমরাও এবার থেকে খুব সহজে ঝরঝরে চিঁড়ের পোলাওয়ের রেসিপি বানিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। চিঁড়ের পোলাও তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম মোটা চিঁড়ে। পাতলা চিঁড়ে দিয়ে কিন্তু চিঁড়ের পোলাও হবে না। লম্বা যে মোটা চিঁড়েটা দোকানে পাওয়া যায় সেই চিঁড়েটাই আমি এখানে নিয়েছি। আর এই চিঁড়েটাকে খুব ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চিঁড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেবার পর এবার একটা স্ট্রেনারের মধ্যে চিঁড়েটাকে নিয়ে নিয়েছি। এবারে চিঁড়ের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। 2 চামচ চিনি দেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ। এখানে চিনিটা যেটা মিশিয়েছি, চিনিটা কিন্তু অতি অবশ্যই মেশাতে হবে। চিনিটা এখানে মেশালে চিঁড়ে কিন্তু একদম ঝরঝরে থাকবে। এটাই হচ্ছে চিঁড়ের পোলাওয়ের 1 নম্বর ট্রিক্স। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে এখানে কিছুটা সাদা তেল নিয়ে নেব। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ওই তেলের মধ্যে এক মুঠো দিয়ে দিচ্ছি চিনে বাদাম। আর চীনা বাদামটাকে লো ফ্লেমে ভাজবো। এমনিতেই চীনা বাদাম ভাজতে বেশি সময় লাগে না। বাদামটা যখন মাঝখান থেকে ফেটে যাবে তখনই বুঝে নিতে হবে বাদাম ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে বাদামগুলোকে তুলে রাখছি। চীনা বাদাম ভাজা হয়ে গেলে এখানে এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেব। এই চিঁড়ের পোলাওয়ের মধ্যে কাজু কিশমিশটা অতি অবশ্যই দেবার চেষ্টা করবে, তাহলে চিঁড়ের পোলাওটা খেতে ভালো লাগবে যখন কাজু কিশমিশ মুখের মধ্যে পড়বে।
কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরি। আর এই মৌরিটা চিড়ের পোলাওতে দেবার চেষ্টা অবশ্যই করবে। আর তার সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ আর সামান্য দারচিনির টুকরো। এবার এই সমস্ত কিছুকে হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলুর অর্ধেকটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই আলুটাকে এবারে খুব ভালো করে তেলের মধ্যে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেবার পর এখানে আমি দিয়েছি ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। এখানে তোমরা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারো, কিন্তু আমি এখানে পেঁয়াজ ছাড়াই রেসিপিটা বানাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা কুচি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চির মতন গ্রেট করে রাখা আদা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরের গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে দেবার পর একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মাঝে একটু ঢাকা দিয়ে রেখে দেব মিনিট দুয়ের মতন। 2 মিনিট পর ঢাকনা খুলে আবারও সবজিগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কষাতে কষাতে আলু গাজর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। যে চিড়েটাকে আমি আগে থেকেই নুন, চিনি আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ঠিক একই সঙ্গে আমি এখানে ভেজে রাখা বাদাম, কাজু আর কিশমিশও দিয়ে দিলাম।
এর সঙ্গে আরেকটা উপকরণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন ঘি। এবার এখানে সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট 2 মিনিট হালকা হাতে চিড়েটাকে নেড়ে চেড়ে নেব। চিড়েটাকে হালকা হাতে মিশিয়ে নিলেই কিন্তু চিড়ের পোলাও রেডি হয়ে যাবে। চিড়েটা দেবার পর, সমস্ত কিছু দেবার পর চিড়েটাকে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে চিড়েটা কিন্তু ভেঙে যেতে পারে। 2 মিনিটের মতন নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে চিড়ের পোলাওয়ের রেসিপি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তৈরি হয়ে গেল। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর চিড়ের পোলাওটা রেডি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে আমি কিছুক্ষণ ঢাকা দেওয়া অবস্থায় স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। চিড়ের পোলাওয়ের এই রেসিপিটা তোমরা সকাল বিকেলের জলখাবারে খুব সহজে বানিয়ে নিতে পারো। আবার নিজেদের বাচ্চাদের টিফিনেও তোমরা এটা বানিয়ে টিফিনে দিতে পারো। তো বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।